বউ আইনে দে আমার, বউ আইনে দে।
বউ বউ এনে দে।
শালার ব্যাটটা ওর ব্যবস্থা করবো যাইয়া আমার বউটা গেল গা, বউয়ের বউ দিবে, ও আমার হরি কানে দিবে চাইছি।
আমি কি তোর হরি চাইছিলাম রে? চাইছিলাম
তোর ভালোর জন্যই তো ভাত আনিয়ে দিব কেরা?
ভালো জন্য তো এনে কইলি, আরে বউটা যে বুঝলো না, না বুঝে যে গেল গা।
মামা বউ আইনে দে। আব্বা বাদ যাই আই রে, সুসন মানে আমাক আলাদা করে দিবেন, আমি আর একখানে খাওয়াম না।
হ্যাঁ হেই বলা কস কি আলাদা করে দি মুখে রে? পোলা কেবল বিয়ে করে নিয়ে এলাম, বউ ভাত বাক্সা করবো আমরা খামু, বুঝুন না কি রে?
না, আমার বউ আমার কান দেখিলে বান দেখা।
কি কস? তোর বউ আমি তোর মানুষ করি নাই,
হাফ কেজি গুস্ত আনমু, উতি এক পোয়া খাবো, আমি এক পোয়া খামু।
তাহলে
আন্য আর মাঝে ডিস্টার্ব করবেন না।
ডিস্টার্ব করো না। এই পোলা বিয়ে করার বাইর নাই নীতি রাস্তার মধ্যে যদি অবস্থা দেশ।
তাইলে এতদিন আসছিলাম একলাই একখানে খাইছি, এখন আমার বউ হয়েছে আলাদা খামু।
হ্যাঁ আলাদা আমি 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 কোন খামু? আমি মনে করো তোর মধ্যে তোর আন দিব বউ, আমার মধ্যে খামু।
আন্য কোনো খাবান এটা তো আমার দেহার বিষয় না, আন্য কোনো খাবান খান গে।
পোলা পোলা তোকে মানুষ করে বিয়ে শাদি করাইলাম, এখন তুই বউ নিয়ে বিয়ে করা বাড়ি নিয়ে যায় না, তার আগে তুই জুতো খাবার চাস।
একটা বুদ্ধি আছে আমার, বিধবা হরিটা নাইলে আন্য কানে দেই, আন্য কান দেখিলে নি।
ধর বলা, কেবল ওর মেয়ে একটা বিয়ে দিয়ে খালি বাইক থেকে বাইক করে দিবার পাই নাই, কেবল নিয়ে রাস্তা দিয়ে আইতেছি, খালাই দিয়ে আবার একটা বিয়ের প্রস্তাব যদি নিয়ে যাই ওরা কি মনে করবো নি?
তাছাড়া তো বুদ্ধি নাই, আমি তো অন্য একখানে নিয়ে খাওয়াম না।
এখন কি করা যাবো বাবা? এখন তোর নিয়ত, এখন তোর যেটা ভালো হয় তুই হেডেই কর। এখন তুই যদি তোর হরিটা আমার আইনে দিয়ে তুই জুদা করে দিয়ে দিবার পাস তা দে, তোর হরি নিয়ে আমি আলাদা করে জুদা করে খাই গে।
যাই রে গুলাম, বিয়ে করে আইনা হেরে এনো বাইতি যাওয়ার ভাই নেই, রাস্তার মধ্যে মাউনি টানা টানি বাজাইছস, থাক তোর সংসারই করবো না, গেলাম গা।
যাইও না বউ, যাইও না, যাইও না, যাইও না।
না না যাম গা, তোর সংসার করবো না।
শালার বাপ, তোর জন্য আমার নতুন বউটা গেল গা।
যা, ওই যে বউ গেল না, যা আলাদা খা এখন।
এখন আমার বউটা গেল গা, এখন আলাদা খাবার ঘর। শালার বেটটা বউটা থাকতে খাবার পাইলি না, আলাদা কাকা কইতি তোর টাড়ায়।
টানাবো কি রে, কি রে টানাবো? যা বউ নিয়ে আলাদা খাগা, খবর তো আমার পাশে যাবি না।
কোন যাবো আমি এখন, কোন যাবো?
যা যা ঘরের বাড়ি যা, যা বউ নিয়ে করে আলাদা খাগা, আবি না, খবরদার আমার বাড়ি যাবি না।
আমার বউ আছে, বউ আইনে দে আমার বউ আইনে দে।
বউ এনে দে।
শালার বেটটা ওর ব্যবস্থা করবো যাইয়া আমার বউটা গেল গা, বউয়ের বউ দিবে, ও আমার হরি কানে দিবে চাইছি।
আমি কি তোর হরি চাইছিলাম রে? চাইছিলাম? তুই কি করলি যে বাদ যা,
আলাদা খাওয়ামু না, আলাদা খাওয়ামু না।
তোর হরি আমি চাইছিলাম
তোর ভালোর জন্যই তো ভাত আনিয়ে দিব কেরা?
ভালো জন্য তো এনে কইলি, আরে বউটা যে বুঝলো না, না বুঝে যে গেল গা।
মামা বউ আইনে দে।
বউ আনে বাদ দে বাবা, বাদ দে, বাদ দে, বউটো বাদ দিছিন উনে মানে বাদ দে, আমরা আয় যাই, বাদ যাই, ভাত পাক শাক করে আমার দুই বাপ বেটা খামু। মাইসের মেয়ে আয়, আমার দুই বাপ বেটা আমাদের কাঁচাল বাজাবো।
মানুষে কি কবা?
কিছু কব না, আয় যাই গিয়া।
নতুন বিয়ে করে নিয়ে বাইর যাইলাম না, বউ গেল গা।